সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15 নভেম্বর, রোজ শুক্রবার। বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে। এটি আমার নিজস্ব ফার্ম। এখানে আপনারা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা এগুলো পাবেন। আর এইগুলোর দরদাম সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দেব। বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তার বয়স 4 মাস হবে। এটার দাম চাচ্ছে মাত্র 42,000 টাকা। আপনারা হালকা কিছু দরদাম করতে পারেন। দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু। এটা লাল কালার আছে, কালো কালার হয়ে যাবে। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, দামটা একদম সীমিত থাকবে, মাত্র 40,000 টাকা। আপনারা হালকা। 3 নম্বর যে একটি বাচ্চা দেখাবো, এটি একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু। এটার বয়স আছে 7 মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারবেন। 4 নম্বরে যে একটি বাচ্চা দেখাবো, এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা হবে আনুমানিক 10 মাস। এটা যদি কোনো দর্শক নিতে চান, এটার দামও থাকবে সীমিত। আপনারা হালকা কিছু দরদাম করতে পারবেন। 5 নম্বরে যে একটি বাচ্চা দেখাবো আপনাদের, এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এটারও দাম পড়বে মাত্র 55,000 টাকা। আপনারা হালকা কিছু সম্মান করে 55,000 টাকা। আর আজকের ভিডিওতে পাঁচটি গরু দেখালাম, আর এগুলার জাতে মানে গুণে দামে আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো।